ছয় নম্বর পয়েন্ট যেটি আলোচনা করবো সেটি হচ্ছে বাচ্চা ভূমিষ্ঠ হলে বাচ্চাকে বাপের সাথে সম্পৃক্ত করতে হয় পশ্চিমাদের মতো মায়ের সাথে না যে বাপের খোঁজ খবর থাকার না তা কিন্তু বাপকে মায়ের সাথে সম্পৃক্ত করা এটা হচ্ছে ইহুদিন আসারাদের বিদাত পশ্চিমা বিদাত গমরাহি আর আরেকটি হচ্ছে যে বাচ্চা ভূমিষ্ঠ হইল আর তারপরে হয়তো গরিবের বাড়িতে সেটা হয়তো কোন একজন নেই নিঃসন্তান পয়সাওয়ালা ব্যক্তি নিয়ে চলে গেল হ্যাঁ পালক পুত্র হিসাবে বা পালক মেয়ে হিসাবে আর তারপরে কাগজপত্র ডকুমেন্ট সব ওই পয়সাওয়ালা নিজের নামে করে নিল এটাও হারাম এটা হার এটা চলবে না আহজাবের আট নম্বর পাঁচ আল্লাহ বলছেন প্রত্যেক মানুষকে তার বাবার সাথে সম্পৃক্ত করে ডাকো অমুকের ছেলে অমুক মোহাম্মদ বিন আবদুল্লাহ আবদুল্লাহর ছেলে সেই জন্য কথা বোঝা গেছে এই নয় যে যে পালক পুত্র নিয়েছে তার সাথে সম্পৃক্ত করে দিলে তার নামে কাগজপত্র তৈরি তার নামে পাসপোর্ট আর ডকুমেন্ট আর সার্টিফিকেট তৈরি করলে হারাম এটি যাইজ নাই বা আর সার্টিফিকেটে অন্যের নাম দেওয়া যায়জ নয় নিজের বাপের নাম দিতে হবে আজকাল এটা অনেকে করছেন বলছে পরে জটিলতা হবে এই হবে আচ্ছা আপনি যে বার্থ সার্টিফিকেট ওইভাবে নাম দিলেন পরে যদি সে যদি আদালতে গিয়ে কেস করে যে আমাকে জমি জায়গার ভাগ দিচ্ছেন আমি তার সন্তান প্রমাণ করবে যে আমি দেখেন কি করবেন দেখেন সে তো আপনার সন্তান হিসেবে ভাগ পাবে না আর যদি সন্তান হিসেবে ভাগ দেন তো হারাম ধরেন যখন বাচ্চা হয়নি তখন নিয়েছেন পালক পুত্র হঠাৎ বাচ্চা পেয়ে গেল তখন বাচ্চাদের সাথে ওকে ভাগ দেবেন এটা হারাম যে ভাগ দেবে না হ্যাঁ সে আপনার জন্ম দেওয়ার সন্তান নয় সুতরাং তাকে কি করে ভাগ দেবেন তার জন্য ওসিয়াত করতে পারেন এক কথাই যেই ব্যক্তি বাবা সেটি তার অনুগ্রহ বাবার অনুগ্রহ রয়েছে ছেলেমেয়ের ওপর সুতরাং তার সাথে সম্পৃক্ত হবে বাবা কষ্ট করলো বাবা মা বাবার রক্ত থেকে জন্মিল আর তারপরে অন্যের সাথে সম্পৃক্ত করে দিল হারাম কাবিরা গোটা এবং এর উপরে লানত রয়েছে হালকা বিষয় নেবেন না নবী সাল লান আল্লাহ মানে দা এলাকা ওই ব্যক্তির ওপর আল্লাহর অভিশাপ যে নিজেকে নিজের বাপ ছাড়া অন্যের সাথে সম্পৃক্ত করে বাপ হতে ছোট গরিব মানুষ রিক্সা চালক ছিল আর হয়ে গেছে ডাক্তার ইঞ্জিনিয়ার আর হয়ে গেছে প্রফেসর আর বলা যায় মানুষকে যে আমি ওই রিক্সা রিক্সা চালক আর ডোম ওই ডোম থরের আমি সন্তান সুতরাং কোনো একটা প্রফেসর হ্যাঁ সন্তান হিসাবে নিজেকে পরিচিতি দিল সে অমুকের সন্তান বলে পরিচয় দিল হারাম এটা যাইজ নয় লান ওর উপর লানত আর যারা এই কাজটি করবে যারা পালক পুত্র নিল আর নিজের সাথে সম্পৃক্ত মৌলী সাহেবরা বক্তারা হক বাতিলের গড় মিক্স করে দেয় বলে শ্বশুরকে বাবা বলা যাবে না তো ওস্তাদকে বাবা বলা যাবে না তো শাশুড়িকে মা বলা যাবে না এগুলো জেহালত আসলে হাদিসই বুঝে না তর্জমা করে ফতুয়া দেওয়া আর ফিলফের সাথে ফতুয়া দাওয়া দুটো তো পার্থক্য হয়েছ কথা বুঝতে পেরেছেন যেটা মশলা সেটা বলবেন কিন্তু শ্রদ্ধার জন্য হ্যাঁ এইরকমই ছেলে মেয়েকে আদর করে মা বলা যাবে না খালা বলা যাবে না ফেরুল্লাহ যাবে কোথাগার এগুলো ফতুয়া এগুলো বধুয়াট ফতুয়া এগুলা বঠি যায় না এইসব ফতুয়া এটা অযোগ্য ফতোয়া দেওয়ার ক্ষেত্রে যে তো সাত নম্বর পয়েন্ট বাবা মা দোয়া করবে নবজাত শিশুর জন্য এমনকি ছেলে মেয়ে যেগুলো বড় হয়েছে তাদের জন্য কিসের বরকতে দোয়া করবে আর এই দোয়াটা শুরু থেকে শুরু হবে সুতরাং নবজাতকের মাসলা হিসাবে এখানে উল্লেখ করছি মাভিয়া করার আল্লাহ তালা বলছেন যে লাম্মা ওলে দালি এয়াস আমার ছেলে এয়াসের যখন জন্ম হইল মাবিয়ার ছেলে এয়াস সেটা আমিরা মা নয় অন্য মাভিয়া বলছে দাও তো নাফারামিন আসাবিন নবী সাহসাল্লাম সাহাবাই কেরামদেরকে একদলকে আমি ডাকলাম দাওয়াত দিলাম হ্যাঁ খাবারের দাওয়াত তাহলে দাওয়াত দেওয়ার প্রচলন তখন ছিল খুশিতে ফাতাম তো তাদেরকে খাবার খাওয়াইলাম তখন তারা দোয়া করে দিলেন তারা সবাই দোয়া ফা দাও ফকুল তো তখন বললাম ইন্নাকুম কাদ দাও তো ফাবার ফিমা দাও তোমরা তো দোয়া করলে আল্লাহ তোমাদের দোয়াতে বরকত দি তোমরা যে জন্য দোয়া করলে ওয়াইননি অ্যাদ ও এতক্ষণ তো তোমরা দোয়া করলে আমার জন্য আমার পরিবারের জন্য আমার এই যে আমার ছেলেমেয়ের জন্য কিন্তু আমি দোয়া করছি আমারই ছেলের জন্য তোমরা আমিন বলো কেন বাপ মায়ের দোয়া অন্যের দোয়ার চাইতে বেশি গুরুত্বপূর্ণ ঠিক ওই রকমই যেমন কারো বাবা মা মারা গেছে বা ছেলে মেয়ে মারা গেছে তারা কান্না করছে তাদের কান্নাটা হচ্ছে এইখান থেকে অরিজিনাল কান্না অন্তর থেকে তাই না আর যারা দেখতে গিয়েছে যাওয়ার পরে কান্না দেখা দেখি কান্না করছে এদের কান্নাটা হচ্ছে ধার করা কান্না বুঝতে পেরেছেন এ ধার করা দুয়ার ওপর বেদাতি সমাজে আস্থা ভরসা বেশি যার ফলে কোনো মানুষ মারা গেলে হুজুররাকে ডাকো মাদ্রাসা ছাত্রদেরকে ডাকো আর একটু কোরআন দিয়ে পড়ে একটু বসে দিক আর একটু দোয়া কালাম করে দিক আর এইগুলো ভাড়াইটে এই ভাড়াইটা দোয়াতে কি হবে ভুক্তভোগী দোয়া করবে এই দোয়াটা কাজে আসবে বুঝা গেছে যার ব্যথা আছে তার দোয়ার কোয়ালিটি আলাদা যার গরজ আছে তার দোয়ার কোয়ালিটি আমি আমার মা বাবার জন্য দোয়া করব। এতে আমার দুনিয়ার কোনো স্বার্থ থাকবে না কিন্তু যখন অন্যের জন্য দোয়া করব তখন সবাইকে আর রকম কেউ লোক দেখানো দোয়া করবে আপনার কাছে কিছু টাকা পয়সা ধান নিবে আপনি খুব পয়সা হলো মানুষ গিয়ে আপনার বাপ মাকে একেবারে দোয়া বর্ষে দিল কিসের জন্য দুয়ার বর্ষণ করলো যাতে করে আপনার কাছ থেকে একটু হ্যাঁ যেমন প্রচলন আছে না যে রেম আল্লাহ কোনো গরজ আছে আল্লাহ তোমার বাপ বাপমা রহম করুন আরে এই দুয়ার সামনাসামনি দুয়াতে ভেজাল থাকতে পারে আমি বলছি না যে সবসময় ভেজাল থাকবে কিন্তু ভেজাল থাকার সম্ভাবনা অনেকটাই বেশি কিন্তু যে ভুক্তভোগী তার দোয়াতে হুরুসিয়াত আছে ঠিক তো বলছেন মাউয়াজ আমি দোয়া করছি আমেনু তোমরা আমিন বলো তাহলে বোঝা গেল কেউ যদি দোয়া করে তাহলে আমিন বলা সন্ন্যত কিন্তু একসাথে হাত তুলে দোয়া করে এটি সন্ন্যত নেই যেমন আমার আলোচনা শেষে বলছি আল্লাহ আপনাদের রুজিতে দান করুন বলছেন আমিন ঠিক আছে তাহলে এ হাদিসের দলিল কিন্তু হাদিসে কথা নেই যে সেই জন্য সম্মিলিত মোনাজাত শুরু হয়ে গেল আর মা তার ছেলে জন্য দোয়া করছেন আয়াসের জন্য আর সাহাবিরা সবাই আমিন আমিন বলছেন এমনটা আছে তাহলে সম্মিলিত মোনাজাত নেই এটা মাহফিলের শেষেও নেই আর খাওয়া দাওয়া কারো দাওয়াত খাওয়ার পরেও নেই আর ওই ফরজ নামাজের পরেও নেই আর সুন্নতের পরে নেই যে আমরা সুন্নত পড়লাম এখন সবাই মিলে সম্মিলিত মোনাজাত করি না না এটা নেই আর এই বিশ্ব ইজতেমা করলাম হ্যাঁ টুঙ্গিতে সম্মিলিত মোনাজাত তার গোটা দেশ থেকে মানুষ ছুটি আসছে নেতা থেকে নিয়ে একবার না না সব এগুলো সব কুমরা বুঝতে পারছেন কিন্তু আপনি আপনার দোয়া করবেন আমি আমার দোয়া করব বা কোন সময় দোয়া করছি আর সাঁতের লোকেরা আছে আমি দোয়া করছি আপনারা আমিন বললেন আপনারা দোয়া করছেন কোন একটি দোয়া আল্লাহ যেন আমাকে সুস্থ করে দেন তো সাহাবাই কেরামগণকে আমিন বলতে পারে কালাফা দাও তো আকলেহি বলছেন মাহিয়া যে আমার ছেলে এয়াসের জন্য তার দিনের ক্ষেত্রে তার বিবেক বুদ্ধির ক্ষেত্রে তার শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে ওয়াকাজা বিভিন্ন রকম দোয়া অনেকগুলি আমি দোয়া করলাম এবং সাহাবাই কেরামগণ সবাই কি করলেন আমরা যে দাওয়াতে এসেছিলেন তারা জিয়াফতে সবে আমিন বললেন কালাফাইন তার এই সাহিউল আদাবুল মুফরাদ আদাম মুফরাদ বোখারি আমার একটি কিতাবের নাম হচ্ছে আদাব মুফরাদ হাদিস সাহিদ আট নম্বর পয়েন্ট সেটি হচ্ছে বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে তাহানিক করা আরবিতে তাহানিক তাহানিক কাকে বলা হয় তাহানিক মানে খেজুর কোন একজন নেক মানুষ পরেজগার মানুষ চিবিয়ে কি করবেন বাচ্চার মুখে দিয়ে দিবেন। এই তাহানি করা নবী সাল্লাম এটি করেছেন এখন এটি শুধু নবী ইসলামের সাথে খাস না অন্যদেরকে দিয়ে করাতে পারবেন অন্যদেরকে দিয়ে করালে অন্য লোক দিয়ে করাবেন নাকি নবী পরে বাবা মাই করবে এগুলি একতলাফি বিষয় আসেন এ বিষয়টি আমরা বিস্তারিত শোনাই কারণ এ বিষয়ে অনেকেই ভুল বুঝে থাকেন আর নিজে অযোগ্য মনে করে যান ওই হুজুরের কাছে ওই মসজিদে ইমাম সাহেবের কাছে আর মসজিদে ইমাম তে পান খেয়ে খেয়ে মুখে জর্দা আর জর্দাতে তো তোর মুখের ভিতর বিষাক্ত হয়ে আছে আর তাকে যদি খেজুর চিবাতে দেন আর চিবার পরে যদি আপনার বাচ্চার পেটে পেটে যায় তাহলে তো বাচ্চার জন্য মহাবিপদ হয়ে যাবে হবে না হবে না তারপরে বিবেকে ধরে না যে জর্দা খর মোল্লার কাছে আর মৌলির কাছে আর আমাদের দেশে বোখারি পড়ায় যে বোখারি পড়ায় এই সব কমিরা

যারা একটু জর্দাখোর ছিল কিছু তো দুনিয়াতে প্রায় চলেই গেছে আল্লাহ ওদের মাফ করুক ওদের মধ্যে একটু গাফিলতি ছিল শিথিলতা মানে পারিপার্শ্বিক অবস্থার কারণে মানে দেওবন্দি আর বেরলিবিদের পাশাপাশি বাস করে ওদের হুজুরদের মতো খানিকটা ছিল পুরোপুরি ছিল না খানিকটা ছিল অনেকে খেত অনেকে হারাম বলতো দুই রকমই ছিল কিন্তু আলহামদুলিল্লাহ এই মদিনা ইউনিভার্সিটির বরকতে আর সৌদি আরবের লেখা বর্ডার বরকতে স্পষ্ট হয়ে গেছে আর সালাফি মারা প্রায় বিশ্বে এখন সবাই একমত যে জরদা তামাক জাতীয় যতগুলি প্রোডাক্ট আছে সব হচ্ছে হারাম কারণ সবগুলি খাবায়স নোংরা হ্যাঁ সুতরাং খাবায়সকে আল্লাহ হারাম করেছে এটা কোরআন দ্বারা স্পষ্ট আপনাকে ক্যাটাগরিতে ফেলতে হবে দুইয়ের এক হয় তাই বাদ পাক পবিত্র ভাত রুটির মতো আর না হলে খাবায়স হ্যাঁ মানে নোংরা বস্তু নোংরা বস্তু কোন যে শরীর স্বাস্থ্যের ক্ষতি করে পরিবেশের ক্ষতি করে আর তারপরে স্ত্রীর ক্ষতি করে ছেলেমেয়ের ক্ষতি করে ইত্যাদি অর্থের ক্ষতি করে সেগুলো খাবাস সেগুলি খাবাস ঘৃণিত এই জন্য একজন বেনামাজিকেও যদি বলেন যে মসজিদের ভিতরে বসে তোকে বিড়ি খেতে হবে বলছে মরে যাবো খেতে পারবো না মেরে ফেলি দিলেও খেতে পারবো না ঠিক না তার মানে ও ভালো করে জানছে যে এটা মসজিদে খাবার জিনিস না হয় মসজিদে ভাত রুটি ওকে যদি বলেন চলো এক প্লেট ভাত নিয়ে বসি মসজিদে খাবো খাবে না সবাই খাবে আপনারাও খাবেন কিন্তু যদি বলা হয় যে তোকে একটা সিগারেট খেতে হবে না না আমি নামাজ পড়ি না তাই বলে আমি মসজিদে গিয়ে আমি সিগারেট খাবো জান না যাবো হ্যাঁ কথা বুঝতে পেরেছেন কিন্তু যদি বলেন যে তোকে পঞ্চাশটা রিয়াল দেবো তোকে বাথরুমে গিয়ে সিগারেট খেতে হবে বিড়ি খেতে হবে বলছে ফিরি খেয়ে দেবো পয়সাও লাগবে না কারণ আমাদের পায়ে পায়খানায় ক্লিয়ার হয় না হ্যাঁ কষ্ট কাঠিন্য থাকে যতক্ষণ বিড়ি গিয়ে বাথরুমে না খাবো বুঝতে পারছেন না যারা বিড়ি খোর তাদের অবস্থা কিন্তু এটাই ছোট থেকে শুনেছি তাদের কাছ থেকে বা তাদের আশেপাশে যারা বসবাস করে তাদের কাছ থেকে যে এদের কষ্ট কষ্টকাঠিন্য রোগ দূর হয় কিসে একটা বিড়ি ধরাবে আর তারপরে তখন কি বাথরুমে বসবে তাহলে তাদের কষ্টকাঠিন্য দূর হয় আল্লাহ দায় দান করুন এটাও আল্লাহর আজাব আখিরতের আজাবের আগে দুনিয়ার আজাবে যে কষ্টকাঠিন্যের আজাব আর কষ্ট কাঠিন্য দূর করার জন্য এই নোংরা বস্তুকে নোংরা জায়গায় গিয়ে খেতে হয় জি তো তাহানিক করানো এই মর্মে সহি মুসলিম হাদিস রয়েছে মা এসারদি আল্লাহ তানা বলছেন যে কানা রসুর উল্লা ইউতা বিশ্বিয়ান নবী সাসলামের কাছে কচি কাছা যারা শিশু মানে নবজাতক শিশু তাদেরকে নিয়ে আসা হইতো ফাইয়াদ উল আহম বিল বারাকা বরকতের দোয়া করে দিতে বারাক আল্লাহ ফি আল্লাহ বারিক লাহু হ্যাঁ এইভাবে আল্লাহ বরকত দিক আল্লাহ সুস্থ রাখো ওই ইউহান্নে কহম এবং তাদের তাহনিক করে দিতেন মানে খেজুর চিবিয়ে হ্যাঁ তারপরে একবারে যখন হালুয়া হয়ে গেছে তো মুখে দিয়ে দিন যেহেতু বাচ্চাদা চিপাতে পারবে না যাতে চুষে চুষে খেয়ে নিতে পারে সাই মুসলিমের হাদিস এখন এই তাহানিকের বিষয়ে আরও কয়েকটি পয়েন্ট আলোচনা করব নয় নম্বর তাহানিকটা করবে কে সেটা শুধু রসুলুল্লাহ এখন রসুল নেই সুতরাং তাহানিকের বিধান নেই এক দল অলমা এটাই বলছেন জি এবং শক্তিশালী মত এটি আর এই মর্যাদা শুধু নবীশ ইসলামের এত বড় মর্যাদা নবীশ আসলামের থু হতে বরকত ছিল আমার থুধুতে কিসের বরকত আছে আর বাবা মায়ের থুথুতে কিসের বরকত আছে সৌজা কথা কিন্তু বেদায়াতি হুজুর হইলে এই আমার থু কি বরকত আছে এ কথা বলবে আসো তোমাদেরকে তাবার বণ্ডন করি বলবে না জি এটি পার্থক্য করান সন্নার আলেম সালাফি আলেম আলিয়াল মাঝে আর বেদাতি সমাজের আলেমদের মাঝে পার্থক্য জি তো এই মর্যাদা নবিসামের জন্য এক নবিসামকে আল্লাহ সবচেয়ে উচ্চ জায়গায় রেখেছেন যে তার থুথুতে তার ঘামে হ্যাঁ বরকত রয়েছে তার উজুর পানিতে বরকত রয়েছে এই মর্যাদা কাউকে দেওয়া হয়নি এই জন্য আবু বাকার ওমার ওসমান আলী তাদের কাছে কেউ তানি করাতে যায়নি যে সাবিদের বাড়িতে বাচ্চা ভূমিষ্ট হয়েছে চলো গিয়ে আবু খলিফা আবু কাছে গিয়েও হ্যাঁ কে খেজুর চিপিয়ে আমার বাচ্চার মুখে দি করেছেন যদি করতেন তাহলে আপনারাও করতেন আশা করি বিষয়টি বুঝছেন তো এই মর্মে ইবিন ওসাইম রাহেম আতুল্লাহ আলহকে জিজ্ঞাসা করা হয় যে হালমিনা সন্না কি সোননাথ এটি কি সোননাথ যে আন্না রাজল এজা আরাদ আই ওসামিয়াল মৌলুদ বাচ্চার যখন নাম রাখবে আই ইয়া খোঁজা হইলা রাজল সোয়ালি যে কোনো নেক মানুষ আলেম ওলামার কাছে নিয়ে যাবে পরেশগার মানুষের কাছে অর্থাৎ কি পরেশগার কাছে লেই ওহান নে কাহ তাহ নিক করাবার জন্য মানে খেজুর চিবে তার মুখে দেবে ওই ওসামিয়া নাম রাখার জন্য নামের অর্থ আজকাল আপনারা অনেকে বুঝছেন না খারাপ নাম ভুল নাম রেখে দিচ্ছেন সেই জন্য নাম আলেমের কাছ থেকে নেবেন কিন্তু আপনি যদি নিজেই নামের অর্থ বুঝেন আর ভালো নাম এটি আমার পছন্দ জরুরি নয় যে আপনাকে নিয়ে যেতে হবে আলেমের কাছ নিয়ে গিয়ে আপনি একটা নাম রেখে দেন পরামর্শ নেবেন আপনি নাম রাখার ক্ষেত্রে তো এর উত্তর শেষমিন রাহেমাল্লাহ বলছেন আর তাহনিক এখন বেলাদা তাহনিক হবে বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে এই নয় যে দেরি করে বিলম্ব করে মায়ের দুধ খেয়ে নিয়েছে তারপরে কাহানি করছেন প্রথমে হাত এখন প্রথম যেই জিনিসটি যেই খাবারটি তার পেটে যাবে জাহান্না না যেটা তাকে তাহানি করা হয়েছে মানে খেজুর খেজুরটা যে চিবিয়ে দেওয়া হয়েছে সেটা তার পেটে যাবেই ওলা কিনা মসরি গায়ে নবীলাম তারপরে সেখানে ওসে বলছেন তা কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে এটি কি নবী ছাড়া আর কারো দ্বারা করানো যাবে ফিহে খেলাফুন এতে ইখতলাফ মানে দ্বিমত রয়েছে ফামিনাল আলমা মানকাল কিছু আলমা বলেছেন আর তাহানি খাসন বিন নবীলামা তাহানি কারণ মানে খেজুর চিবি বাচ্চার মুখে নবজাতকের শিশুর শিশুর মুখে দেওয়া যে নবী সাল্লামের সাথে খাস একমাত্র কেন রুকে বেরিক হিসাল নবী সাল্লামের থুথুতে বরকত ছিল সেই জন্য লেকুন আউয়ালা মায়ান সফদলে মেয়ে দাতে হাজাতে হুরিকুন্যাবিশ যাতে করে আলম তাজবিদ তমরে যাতে করে নবী সাল্লাল্লাহ আলি সাল্লামের এই বরকতের থু থু খেজুরের সাথে মিশে এই নবজাতক শিশুর পেটে চলে যায় প্রথম প্রথম যায় মায়ের দুধ যাওয়ার আগে ওয়ালা ইউসরাফ হাজা লে অন্যের জন্য এটি শরীয়ত সম্মত নাই তাহলে অন্যের কাছ থেকে যদি খেজুর চিবিয়ে নেন তাহলে এটি বিদা এসব ওলা আমাদের কাছে অমিন ওমান কাল আর দল বলছেন বলি গাড়ি অন্যরাও করতে পারে যদি পরে মানুষ হয় ভালো মানুষ হয় অথবা তার বাবা ভালো মানুষ তার মা মানুষগার মানুষ মা ভালো মানুষ আর বাবা মায়ের ছেলের সাথে একটা সম্পর্ক থাকে ঠিক না সুতরাং অন্যের দ্বারা খেজুর চিবিয়ে নেওয়ার চাইতে বাবা মা যদি সৎ নেক মানুষ হয় আর হালাল খাবার গ্রহণ করছে হারাম খায় না তাহলে তার তাহানিক কম ক্ষতি করবে ক্ষতি করবে না অন্যটাতে এমন কিছু থাকতে পারে যেটা দিয়ে বাচ্চা ক্ষতিগ্রস্ত হতে পারে কিন্তু বাবা মা কত যখন দুধ পান করবে তখন তো মায়ের মায়ের দুধ পান করছে তো এই জন্য বাবা মা এই ক্ষেত্রে বেশি ভালো লেয়ান্ডার মকসুদ আইয়াতামাত যারা বলছেন যে অন্যরাকে দিয়ে আপনি করতে পারবেন এই তাহানিকের কাজ মানে খেজুর চিবিয়ে দেওয়া কেন উদ্দেশ্য হচ্ছে খেজুর যেন প্রথম পেটে যায় মিষ্টি জাতীয় জিনিস যেন নবজাতক শিশুর পেটে প্রথম যায় ফামান হান্নাকা মৌলদান হিনাতে ফালাহারা জানেন সুতরাং কেউ যদি আজ কেউ যখন নবিশ্বাসল আমাদের মাঝে নেই অন্য কারো কোনো নেক ব্যক্তি দ্বারা যদি তাহানি কোরিয়ানে মানে খেজুর চিবিয়ে নেই তো যা আয়েজ সেখানে ওসাইমের বলছে। অমাল্লাম ইহান্নাকার কেউ যদি খেজুর চিবিয়ে না দেয় বাচ্চাকে ফালাহারা জালে তাতেও কোনো অসুবিধা নেই নোরুনা দারবেদ ফতুয়ার চোদ্দতম খণ্ড বা দ্বিতীয় খণ্ড চোদ্দ পৃষ্ঠা জি কিন্তু আল্লামা শেখ আব্দুল মহসিন আল আব্বাদ হাফেজ তাআলা মসজিদ নবীর তিনি দীর্ঘ সময়ের শিক্ষক বোখারি থেকে শুরু করে একবারে সোনারি মাজা কুতুব সীতার ছয়টি হাদিসের কিতাব মসজিদ নবীর তিনি পড়িয়েছেন এই প্রায় তিরিশ চল্লিশ বছরের ভিতরে আর আমি যখন মোদিন ইউনিভার্সিটির ছাত্র ছিলাম তখন মসজিদ নবীতে বোখারি তার শেষ হওয়ার পরে মুসলিমের দাস চলতো মুসলিমের দাসে তার বস্তান তো মসজিদ নবীরও তার ছাত্র আমি তার আগে মদিনা ইউনিভার্সিটির হাদিস বিভাগে হাদিস ফ্যাকাল্টিতে তিনি প্রফেসর ছিলেন আকিদার তার কাছে দুই বছর ক্লাস হয়েছে এইরকম সামনে ক্লাস হয়েছে আমি আকিদা পড়েছি এক বছর শুধু তৌহিদুল আসমা সেফাতেরি আর এক বছর কোর্স সপ্তাহে দুদিন ক্লাস হইতো আকিদার সাবজেক্টটি থাকতো এক বছর তহিদুল আসমা সেফাতি শুধু পড়েছি আর এক বছর অন্য তহিদ রবু বিয়া সম্বত ছিল এই নিয়ে পড়েছি বা তহিদুল আসমা মানে তহিদুলা ছিল এই নিয়ে পড়েছি দুই বছরের আমি ক্লাসের তার ছাত্র আলহামদুলিল্লাহ আর আল্লাহ রবেন তার থেকে উপকৃত করেছেন আর ক্লাসে আসার পরে কারোর সাথে কোনো কথা নেই দুই চক্রের অন্ধ মানুষ কারোর দিকে তো দেখার প্রশ্ন নেই আর তাও কথা নেই এই যে উপরে মুখ করে নিলেন কেন অন্ধ মানুষের কথা বলে তাই না ও আর যে শুরু করলেন ষাট মিনিটের ঘন্টা চলছে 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 তো যখন এক ঘন্টা প্রায় কাছে এসে তখন থেমে গেলেন আর শেষ হয়ে কোনো প্রশ্ন থাকলে উত্তর দিলেন তো তার মতটি শুনে খুব সুন্দর আমাকে খুব পছন্দ হয়েছে হাফেজ আহল্লাহ তাহলে এখনো তিনি জীব দোষে আছেন পক্ষাৎ কান সাহাবা তো বলছেন সাহাবাই কেরম রাজি আল্লাহন এত নবী আউলাদিম এলা রসুলের তাঁরা রসুল্লাহ সালের কাছে তাদের বাচ্চাদেরকে নিয়ে আসতো নবী সাহেব যখন ছিলেন তখন সাহাবিরে বাচ্চাদেরকে নিয়ে আসতো কিসের জন্য লে ইহান্নে কেমন তাহানিক করে দেওয়ার জন্য খেজুর চিবিয়ে দেওয়ার জন্য ওয়াজালকে ব্যাঙ ইয়াম জাকা তামার একটা খেজুরকে চিবিয়ে দেবে সোমাই ওখানে তারপরে মুখ থেকে বের করে দেবে যা তাফাতা যখন চূর্ণ বিচূর্ণ হয়ে গোল এই হয়ে যাবে হালুয়ার মতো হয়ে যাবে ওয়াজা বা তার একবারে হালুয়া হয়ে যাবে ফেয়াজ আল হাফি হান তারপরে বাচ্চার মুখের কষাত ভিতরে দিয়ে দিবে ও ইউদলে কোহো বেহা আর সেটা সেখানে একটু ঘুষে দিবে যাতে করে আস্তে আস্তেও চুষে চুষে সেটা টেনে নেয় জফে তেলকাল হালাওয়া সেই মিষ্টিটা সেই খেজুরের মিষ্টিটা নবীশাস মোবারকের সাথে যাতে করে বাচ্চার পেটে চলে যায় হাজি তা কোনো হাজ জাসাদুর তোমরা আর এই খেজুরটি রসুল্লাহ এর মোবারক দেহ স্পর্শ করে এসেছে অর্থাৎ মোবারক জবান স্পর্শ করে এসছে অমিম্মা ইখতালাতে বেল ও আবি ইসলাম নবী সাল্লামের লালার সাথে মিশ্রিত হয়েছে ওখানে এত বাররা কোনো বেল ও আবি আর সাহাবাই কেরাম নবী সাহাশাল্লামের লালা দ্বারা তাবারক হাসিল করতেন এটি নবীন মর্যাদা শুধু অবে তাহিনী কিহিদ ইসিবিয়ান এবং খেজুর চিবিয়ে দেওয়ার মাধ্যমে তাবারক হাসিল করতেন ওয়াতাবার রাখানবে শাড়ি নবী সাহা সাল্লামের পশম লোম এক একটি থাকলে সেটা পানিতে রেখে সেই পানিটা পান করলে সেফা হতো রোগ ভালো হয়ে যেত এতবার রকম খাবার দিলে অজুহি উজুর পানি উজু করার পরে যেটুকু বাঁচলো বা ঝরে পড়লো সেগুলি থেকে নবিসাল্লামের ওজুর পানি থেকে তাবারক নিতেন ও এতবার রকমের ব্যবসা কহিন নবী সাহা সাল্লামের থুথু এমনকি সর্দি হ্যাঁ কাশ এগুলি থেকেও বরকত হাসিল করতেন সাহাবাহিক কিন্তু শোনে বলছে লাকিন হাদ হাসুন বেহি আলি সালাতুস সালাম এটি নবিস আসলামের সাথে খাস অন্য কারোজন এই মর্যাদা নেই ফালাইউজ হাব ইলা আহাদিন সুতরাং কারো কাছে যাওয়া যাবে না আলি ইয়োহান নে কে মিন আজ আলি তাবার নিয়ে যায় আর জাই শেখের কাছে যায় হুজুরের কাছে যাই মসজিদের জামাম সাহেবের কাছে যায় একটু তাওয়া রোগ হাসাল করে নিছি খেজুরটা চিবিয়ে দিবে আর নিয়ে এসে আমার বাচ্চা মুখে দেবো এই তাবার অন্য কারো অধিকার নয় ইন নামার রজল ইয়োহান নে কি খুব বেশি যদি করেন তাহলে বাবা তার ছেলেকে খেজুর চিবিয়ে দেবে মার আত অথবা মা তোহানিক ওয়ালা দাহা তার বাচ্চাকে খেজুরছে বাপ অথবা মা করে দেবে যেটা বললাম যে তাতে ক্ষতির দিক কম থাকবে লা লাইয়া ইল্ আহ মিন আজালে বারা কাছে অন্য কারো কাছে বরকত হাসিলের জন্য যাবেন না কেন লাইয়ান খাস শুনবে রসুল্লাহ খাস ওয়ালি এবং সাহাবাই কেরাম রসুল্লাহ সাল্লামে এনতেকালের পরে আউবাকার কাছে যেতেন না উমার কাছে যেতেন না উসমানের কাছে যেতেন না আলীর কাছে যেতেন না ওহম খাইর উন্নাস বাদা রসুল্লাহ অথচ তাঁরা সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ এই উম্মতের রসুল্লাহ সাহসালাম এনতেকালের পরে ফাদাল্লা সানি ও সাহাবাত রাজিয়ান সুতরাং সাহাবাই কেরামদের এই আমল স্পষ্ট প্রমাণ করে আল্লাহ আন্না হাজ সহু যে এটি নবী সাহা সাল্লামের বিশেষ মর্যাদা অন্য কেউ এতে শরীর নেই কারা তাহলে বেশি সম্মান করে রসুলকে কারা সম্মান করে একদল যারা তাদের হুজুরা মনে করে যে ওরাও নবীর বরকত দিতে পারে চিবিয়ে আর আর বলছেন মতো দল না এই মর্যাদা একমাত্র আর কারো মর্যাদা নেই কে বেশি সম্মান দিল যারা শুধু রসুলকে এই উচ্চ মর্যাদায় রাখলো আর তারা হচ্ছে সালাফুই আরুল হাদিস ভালো করে শুধু রাখেন বাকি সমস্তরা মনে করে যে আমাদের হুজুরেরা ওই রকমই তাবার রুখের মালিক বা তা হয় বরকত হ্যাঁ তাদেরও এসব থুথুতে রয়েছে অথবা চিবানোতে রয়েছে তো তারপরে শেখ হেনব আল রহম্লাকে জিজ্ঞাসা করা হলে এ সম্পর্কে যখন জিজ্ঞাসা করা হয় যে যদি কারো কাছে তাহানিক করা জন্য নিয়ে যাওয়া হয় ফামানা আজা কা তিনি নিষেধ করেছেন তার মানে তাঁরও মত হচ্ছে যে না নিয়ে যাওয়া উচিত অন্য কারো কাছে খেজুর চিবিয়ে দেন শেখ হ্যাঁ হুজুর খেজুর চিবিয়ে দেন এটা না করা উচিত ওকাল আর বলেছে ইউহান নে কুহু এখন নবী নেই সুতরাং তার বাবা বা তার মা কি করবে খেজুর চেবে দেবে সোম্মা কাল তারপরে তিনি বলছেন লও ফতেহা বাবু তাহানিক এই রাস্তা যদি খুলে দেওয়া হয়ে যাও যে কোনো আলেমের কাছে যাও পরে মানুষের কাছে যাও মুরব্বীর কাছে যাও আর খেজুর চিবিয়ে নিয়ে এসে তোমার বাচ্চাকে দাও লাতাওয়াসা না সফি তাতে মানুষ কী করবে তিলকে তাল করে দেবে তিলকে তাল করে রাস্তাকে প্রশস্ত করে একটা বিদাতে রাস্তা খুলে যাবে এ কথাই তিনি বলেছেন আল্লাহ রব্বুল আল আমাদেরকে বিষয়গুলি তৌফিক দান করুন জি এমাম আহমদ রহমহল্লাহ চার এমামের অন্যতম এমাম মহাদ্দিস তিনি তাকে তার ছেলে তার ছেলে জন্মেছে ফাঁকাল আলী উম তখন বাচ্চার মাকে বললো হান্নে কি হে তুমি খেজুর চিবে দিয়ে দাও এমাম আহমদ এমাম আহমদ কি বলছেন তার স্ত্রীকে বলছেন যে তুমি বাচ্চার জন্য কি করো খেজুরটা চিবিয়ে তার মুখে দিয়ে দাও এ কথা বললেন তিনিও করছেন না বলেন ঠিক আছে তুমি করে দাও এটি তার মানে করলে বাপ মা করবে অন্যের কাছে যাবে না তোহফাতুল মৌদুদ বেহ কামেল মৌলুদ খুব গুরুত্বপূর্ণ একটি কিতাব রয়েছে আল্লাহ আল্লাহ ইমাম ইবন ও তাইম ছেষট্টি শিশা এই কথাগুলি রয়েছে